আজকে আমি খুব সুন্দর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একবারে নতুনত্ব আমার কাছে। আমি কোনোদিনও বানাইনি, খাইও নি, ফার্স্ট টাইম। তো আজকে আমি বানাবো শাপলা ফুলের ডাটা দিয়ে ছোট মাছের পাতলা ঝোল কম মশলায়। তো নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো এখন শাপলা ফুলের ডাটা আমি কাটতে বসেছি, আর দুর্ভাগ্যবশত আজকে লাইনটাও চলে গেছে। আর আজকের ওয়েদারটা না একবারে অন্ধকার অন্ধকার, ওই জন্য নিচে বসেছি তো ওই জন্য আরও অন্ধকার লাগছিল। তো এখন লাইনটা চলে আসলো। তো দেখো এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, আর শাপলা ফুলের ডাটা সেম কচুর লতির মতনই ছাড়াতে হবে। তো কচুর লতির না কোনো কোনো কচুর লতি আছে মানে ছাড়ে না খুব সহজে। তো এই শাপলা ফুলের ডাটা কিন্তু খোসা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে আর খুব সুন্দরভাবে ছেড়ে যায়। তো দেখো এখানে বড় মাছও এনেছে, বড় মাছ আলাদা একটা তরকারি করব আলু দিয়ে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি শাপলা ফুলের ডাটা দিয়ে ছোট মাছের পাতলা ঝোল। তো দেখো এখন ছোট মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ। খুব সুন্দর মাছগুলো একবারে টাটকা, দেখতেই পাচ্ছ ছোট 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 মাছ, একবারে একটাও ভাঙেনি। খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি কুটে। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেল দেওয়ার পরে এই যে মাছগুলো আগে ভেজে নিব। অনেকেই আছে ছোট মাছ কিন্তু কাঁচাই রান্না করে ভাজে না চচ্চড়ি, তো আমি একটুখানি ভাজি, বেশি ভাজি না। তো মাছ ভাজার কড়াইতে আমি দিয়ে দিলাম জল, মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ। তো দেখো আমি কেমন করে রান্নাটা করি। তো দেখো এখন আমি দিয়ে দিলাম লবণ হলুদ। তো একটুখানি ফুটিয়ে তারপরে আমি দিয়ে দিব শাপলা ফুলের ডাঁটাগুলা। তো দেখো খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। তো দেখো এখন আমি ডাঁটা দিয়ে দিচ্ছি, কাঁচাই ডাঁটাগুলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভাজবো না, বললামই তো পাতলা ঝোল কম মশলা দিয়ে। তো দেখো আমি রান্নাটা কেমন করে করি। আর তোমরা কিন্তু যে কোনো ছোট মাছ দিতে পারো এই রেসিপিতে। যেরকম আমারগুলো খুবই একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে বেশি ভালো লাগবে। যেরকম চুনো মাছ আছে একটু বড় বড়, ওগুলা দিতে পারো, ওগুলা দিয়ে রান্না করলেও ভালো লাগবে। তো দেখো এখন আমি দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর তো দেখো এখন আমি মাছ দিয়ে দিলাম। পাতলা ঝোল করব তার জন্য বেশি তো ঝোলটা টানলে হবে না। তো দেখো মাছ দিয়ে দিলাম একটু ফুটিয়ে, তারপর আমি এটাকে আবার সোমবার দিব। এখন আমি নিচে নামাই নিব একটা বাটিতে।
তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। সর্ষের তেল দিয়ে রান্না করছি, আমরা সর্ষের তেলই খাই, তাছাড়া আর কোনো অন্য তেল খাই না। আর সাদা তেল শুধু লুচি টুচি এগুলাতেই খাই, আর সবসময় রেগুলার আমরা সর্ষের তেলই খাই। তো অল্প একটু দিয়ে দিলাম জিরা ফোড়ন, শুধু জিরা ফোড়নই দিব, আর কিছু দিব না। বললামই তো কম মশলায়। কোনো কোনো সময় না এমন এমন সবজি আছে যে কম মশলায় রান্না করলে খুবই টেস্টি লাগে। তো দেখো সম্বারটা দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, বাড়িতে করে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলাম যেহেতু, তার জন্যই আর কি সম্বারের মধ্যে অল্পই করেই আমি জিরা মশলাটা দিয়েছিলাম, গোটা জিরাটা। তো আমার রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর আমি ঝোলটা শুকাবো না, এরকমই থাকবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে কালারটা, আর খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরাও চাইলে এরকম করে খেতে পারো, খুবই কম মশলায় হেলদি একটা খাবার। তো চলো, টাটা, বাই।